রাজ্য সরকারের তরফে গ্রামে গ্রামে মদের দোকানের লাইসেন্স দেয়া হচ্ছে। এরই প্রতিবাদে রবিবার সকালে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করল কংগ্রেসের সংখ্যালঘু সেল। মালদার রথবাড়ি মোড়ে সকাল দশটা থেকে অবরোধের জেরে জাতীয় সড়কে ব্যাপক যানজট সৃষ্টি হয়। বিপাকে পড়েন নিত্যযাত্রীরা। ইংরেজবাজার থানার পুলিশকে অবরোধ তোলার চেষ্টা করে, কিন্তু আন্দোলনকারীরা অনড় থাকে। তবে এক ঘন্টা পরে অবরোধ তারা তুলে নেন। এদিন আন্দোলনের নেতৃত্বে ছিলেন দুই বিধায়ক মোত্তাকিন আলম ও মোস্তাক আলম। এছাড়াও দলের সংখ্যালঘু সেলের নেতৃত্বরাও ছিলেন। বিধায়ক মোত্তাকিন আলম বলেন, রাজ্য সরকার গ্রামে মদের দোকান খোলার লাইসেন্স দিচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ করছি। আমরা গ্রামে গ্রামে মদের দোকান চাই না, চাই উন্নয়ন। উন্নয়ন বলতে রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য। কিন্তু এই সরকার তা না করে মদের দোকান খুলছে বেশি করে। তিনি প্রশ্ন তোলেন, পাশের রাজ্য বিহার সরকার যদি রাজ্যে মদ নিষিদ্ধ করতে পারে তবে এই রাজ্য পারবে না কেন? তিনি বলেন, গ্রামগঞ্জে মদের দোকান খুলে সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এই সরকার। মালদা থেকে জয়দীপ দাসের রিপোর্ট, ntvwb.
আজকে আমরা এই মালদা রথবাড়ি মোড়ে রাজ্য সরকার যেভাবে সারা রাজ্যে গ্রামে গ্রামে মদের দোকান খুলে চলেছে, তার প্রতিবাদে আমরা এই রথবাড়ি মোড়ে আমরা রাস্তা অবরোধ করেছি। আমরা রাজ্য সরকারকে বলতে চাই, আমরা গ্রামে গ্রামে মদের দোকান চাই না, আমরা গ্রামে গ্রামে সুন্দর উন্নয়ন চাই, আমরা গ্রামে গ্রামে জলের ব্যবস্থা চাই, আমরা গ্রামে গ্রামে ভালো রাস্তা চাই, আমরা গ্রামে গ্রামে ভালো সুস্থ স্বাস্থ্য চাই। এই প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। এখানে যদি আমাদের পার্শ্ববর্তী রাজ্য বিহার, ঝাড়খণ্ড এরা যদি মদ নিষিদ্ধ করতে পারে, তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কেন পারবে না? এটা আমাদের কাছে প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন। আজকে আমরা মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা এই অবরোধটা করেছিলাম। যেহেতু পশ্চিমবঙ্গে মাইনরিটি সংখ্যা অনেক অনেকটা অন্যান্য রাজ্য থেকে অনেকটা গুণে বেশি, যার কারণে আমরা এই মাইনরিটি সেলের পক্ষ থেকে আমরা রাস্তা অবরোধ করেছি। আমাদের বক্তব্য, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বরখা করে যে গ্রামে গ্রামে সংখ্যালঘু মুসলিম ভাইদের কাছে ভোট চাইছেন, আর এই মদ মুসলিমের কাছে হারাম। তারপরে এই রাজ্য সরকার আজকে যে মদ গ্রামে গ্রামে যেভাবে মদের দোকান খুলে চলেছে, সমাজকে ধ্বংস করার পথে চলেছে, তার প্রতিবাদে আমাদের আজকে এই আন্দোলন।
আচ্ছা মিল্টন দা, আমাদের
মহিলাদের নিয়ে একটি একান্ত হয়ে একটি কমিটি গঠন করেছি। কয়েক হাজার মহিলা নিয়ে এই কমিটির নাম হচ্ছে মা কমিটি। এর কাজ হচ্ছে ড্রাগস নেশা, মদ নেশা, আফিং এ নেশা ইত্যাদি নেশা আমাদের সমাজকে পরিণত হচ্ছে। এই সব নেশা বিরুদ্ধে তো প্রতিবাদ করা হলো। আমাদের মা কমিটির কাজ এবং আমরা নেশা মুক্তি সমাজ গড়িয়ে তুলতে চাই। তাই আমাদের সমাজকে নিয়ে একান্ত হয়ে আমরা নেশা মুক্তি চাই। আর হচ্ছে কি আমাদের নারী অত্যাচার, মহিলাদের অত্যাচার যে হচ্ছে, তো কি নিয়ে হচ্ছে? মদ নিয়ে, মদ খেয়ে নেশা খেয়ে ছেলেরা তো অত্যাচার করছে মহিলাদের উপরে।
মা কমিটি কি মালদায় প্রথম হলো এটা?
হ্যাঁ না, মালদা আমাদের কালিয়াচক মায়েরা, মায়েদের নিয়ে, মহিলাদের নিয়ে।
মা মানে মায়েরা, মায়েদেরকে নিয়ে। হ্যাঁ, বুঝে গেছি।
মা মানে কি মহিলাদের নিয়েই তো। তো আমাদের মানে কি অফিসটা হয়েছে কালিয়াচকে, ঠিক আছে।
আপনার নাম?
আর আপনাদের আমরা সবারও, আমার নাম হচ্ছে কমলা, কমলা খাতুন।
আপনার নাম কি? আপনার নাম? কমলা।